প্রতি বছরের মতো এবারও নারায়ণগঞ্জ আইডিয়াল স্কুল আব্দুস সোবহান পদক প্রদান অনুষ্ঠানের আয়োজন করেছে। আর এটা অনুষ্ঠিত হয় কাশেমনগরে, যেটা কিনা আমাদের যে বিদ্যালয়ের ফাউন্ডার ওনার নিজের জায়গা। তো ওখানে অনেক বড় খালি মাঠের মধ্যে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে অনুষ্ঠানটা হয়। আমি তো বিকালবেলা তোহাকে দিয়ে গিয়েছি, কোর্ট থেকে ডাইরেক্ট এসে ওকে দিয়ে গেছি। আমি আর তখন নামিনি, রিক্সাটা নিয়ে আমি বাসায় চলে গেছি। এখন এসছি ওকে নিতে। তো এসে দেখি প্রায় অনুষ্ঠান প্রায় শেষ, সবগুলো স্টল ফাঁকা। আর দিনের বেলা আসলে হয়তো এই স্টলগুলো একদম সবগুলো ভরা দেখতাম। তো এখনো দেখছি যে এই মুড়িওয়ালা ভাই কিছু মুড়ি মনে হয় আছে এখনো, উনি আবার আমাকে দেখে চিনতে পেরেছে। তারপরে কিছু কিছু স্টলে মনে হয় খাবার বাকি ছিল, সেই খাবারগুলো ওনারা গুছাচ্ছে। তো আমিও আবার একটু সুযোগ পেয়ে ঘুরে ঘুরে ভিডিও করছি। এখানে অনেকেই আমার পরিচিত। আর এই স্টলের মনে হয় খাবার তেমন একটা বিক্রি হয়নি, অনেকেই বেঁচে গেছে দেখা যাচ্ছে। এই স্টলটাও সেই একই রকম, অনেক খাবার রয়ে গেছে। তো আমি যতটুকু জানি আমার মেয়ের কাছ থেকে শোনা আর কি, আমি তো এখানে তেমন একটা কেনাকাটা করি না। না, এই এখানের স্টলগুলোতে নাকি অনেক বেশি প্রাইস থাকে, যে কারণে আসলে বাচ্চারা নিতে চায় না। তারপরে এখানে একটা আইসক্রিমেরও ওখানে ফ্রিজ আছে, আইসক্রিমও বিক্রি হয়েছে। তো আমার যেমন হচ্ছে যে যেভাবে সাজিয়েছে জায়গাটা, সেটা দিনের বেলা চেয়ে রাতেই সুন্দর লাগছে। লাইটিংগুলো খুব ভালো লেগেছে আমার। আসলে এটা দেখে আমার মাথায় একটু অন্যরকম একটা চিন্তা আসছে। এখানে যে অনেক গাছগাছালি ছিল, বিশেষ করে আম গাছগুলো, এগুলোর মধ্যে সুন্দর করে ফিতা পেঁচিয়ে ফিতা দিয়ে খুব সুন্দর করে একটা লাইট বানিয়ে ওখানে ঝুলিয়ে দিয়েছে, আর যেটা কিনা আমার কাছে খুব ভালোই লেগেছে। আমার মেয়েকে বললাম যে দেখো তোহা একটু ভিডিও করো সুন্দর করে, অ্যাস্থেটিক একটা ভিডিও নাও। তো সেটা তো হয়নি, কিন্তু এখন বিষয়টা হচ্ছে সেটা না, আমি এসে ওকে খুঁজে পাচ্ছিলাম না। তা আমার তো প্রথমে খুব টেনশন লাগছিল, ওকে খুঁজে পাচ্ছিলাম না, আমি চারোদিকে খুঁজছি আর ফাঁকে ফাঁকে একটু আবার ভিডিও করছি। একটা সাহস ছিল যে এখান থেকে বের হবে না, বাউন্ডারির ভিতরে বের হবে না, এটার ভিতরেই আর তাই খুব বেশি একটা ভয় পাইনি। কিন্তু আবার রাত্র হয়ে গেছে তখন প্রায় 7:30 8টা। আমি একটু ভয় পাচ্ছিলাম, ব্যাপার কি, ওকে তো দেখতেই পাচ্ছি না। তো একে জিজ্ঞেস করছি, পরিচিত কাউকে দেখলেই আমি জিজ্ঞেস করছি তোহাকে দেখেছেন কিনা। তো এর মধ্যে ওকে খুঁজতে খুঁজতে আবার এই যে জায়গায় জায়গায় যে ডেকোরেশন করেছিল সেটা দেখছিলাম। তো একটু এগিয়ে গিয়ে যে জায়গাটাতে স্টেজ করা হয় সেই জায়গায় গিয়েছি। অনুষ্ঠান প্রায় সমাপ্ত তখনও, মানে যত পদকগুলো সব দেওয়া শেষ, কালচারাল যে প্রোগ্রাম হয় সেটাও শেষ। আমি গিয়ে আসলে দেখলাম যে তখন একটা পদক দিচ্ছিল মনে হয় কাউকে, ওইদিকে আমার মনোযোগই ছিল না। হাতে মোবাইলটা আমার হাতে অন করা ছিল ক্যামেরা, সেইটুকু আসলে ভিডিও হয়ে গেছে, কিন্তু আমি খুঁজছিলাম আসলে আমার মেয়ে। পরে যখন আমি ভিডিওটা এডিট করতে গিয়ে দেখলাম যে এই যে পদকের একটু অংশ রয়ে গেছে, তো আমি ভাববো এটা আপনাদের সাথে শেয়ার করে দিই।
প্রাচুর্য দত্ত বর্তমানে বিদ্যালয়ের ভাষা সাহিত্য ক্লাবের সভাপতির দায়িত্ব পালন করছে। হাতের লেখায় প্রাচুর্যের রয়েছে অসাধারণ দক্ষতা। এছাড়াও খেলাধুলার প্রতি তার আগ্রহ রয়েছে ভীষণ। ক্রিকেট, ফুটবল ইত্যাদিতে রানার্স আপ হয়েছে বেশ কয়েকবার। পাশাপাশি চিত্রাঙ্কন তার পছন্দের তালিকায় রয়েছে। প্রাচুর্য চিত্রাঙ্কন প্রতিযোগিতায় বিভাগীয় পুরস্কার অর্জন করেছে। আমরা তার সুন্দর ভবিষ্যৎ।
যাই হোক, শেষ মুহূর্তে এসে কিছু একটুখানি দেখতে পেয়েছি, তেমন একটা অনুষ্ঠান দেখতে পাইনি। আর দেখতে পাচ্ছেন সবাই প্রায় চলে গেছে, এই জায়গাটা খালি হয়ে গেছে, যেটা কিনা আসলে একদম ভিড়ে গাদাগাদি থাকে। তবে আমি বলবো এটা আইডিয়াল স্কুলের একটা ভালো উদ্যোগ, এরকম একটা মানে বাচ্চাদেরকে বই পড়ার প্রতি আগ্রহী করার জন্য। আর বছরে এরকম কিছু ওদের শিল্পকর্ম তৈরি করার যে একটা আগ্রহ হয়, ইনোভেটিভ কিছু করার একটা চেষ্টা তৈরি হয় ওদের মধ্যে, তো এটা ভালো একটা উদ্যোগ। তা আমি ঘুরে ঘুরে দেখছিলাম, আর এখানে এত এত সুন্দর সুন্দর ছবি, শৈল্পিক বিষয়গুলো ওরা তুলে ধরেছে, যেটা দেখে আমি আসলে অনেক মুগ্ধ হয়েছি। আর প্রত্যেকটা যদি আমি খুঁটিয়ে খুঁটিয়ে দেখাই ঘন্টা পার হয়ে যাবে, যে কারণে আমি আসলে সব কিছু আর এখানে এইভাবে দেখাতে পারিনি। হাঁটতে হাঁটতে যতটুকু ক্যাপচার করেছি দূর থেকে সেটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। তবে এখানে একটা কাবা শরীফ দেখলাম, যেটা কিনা খুব ভালো লেগেছে। আর এরপরে এই যে মাটির চুলাটা, সেটা আমার অসম্ভব ভালো লেগেছে। এই ছবিটা দেখুন কি সুন্দর করে এঁকেছে, মানে একদম জীবন্ত মনে হয়। এখানে অনেক অনেক ছবি ছিল, একটু মনোযোগ দিয়ে দেখতে গেলে অনেক সময় লাগবে। আর এই যে গোলাপি রঙের ফুলের লাইটটা, এটা হচ্ছে তোহার তৈরি। অনেক কষ্ট করে এটা বানিয়েছি, আর এটা বানাতে গিয়ে অনেক ঝামেলা হয়েছে। আর এখানে একটা জিনিস দেখলাম, একটা ক্লাস 2 এর বাচ্চা একটা পানি চক্র বানিয়েছে, অবশ্যই হয়তো বাবা মার সাহায্য নিয়ে। তবে আইডিয়াটা আমার ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। কত সুন্দর করে কিভাবে গাছ পানি শোষণ করে, কিভাবে মাটি পানি শোষণ করে, এগুলো সব দেখিয়েছে। খুব সুন্দর লেগেছে আমার এই প্রজেক্টটা। তো এরপরে আমি আবার একটু তোহার সাথে দুষ্টামি করলাম যে দেখো কিভাবে আমার একটু ভিডিও করো, আমি যেখানে আছি আমার এই ব্লগিং এর মধ্যে আমাকেও একটু রাখো। এই মানুষ কম থাকাতে আমিও আমার বাচ্চাদের সাথে আমিও একদম ছেলে মানুষ হয়ে গেছি। তোহাকে দেখিয়ে দেখিয়ে এগুলোর সাথে ভিডিও করছিলাম। তো তোহা বলছে মা এগুলো ক্রিঞ্জ ক্রিঞ্জ। আসলে ইয়াং জেনারেশন খুব বেশি ইমেজ সচেতন। আমরা যেমন যেটা মনে আসে সেটা করে ফেলে, ওরা খুব ইমেজের ব্যাপারে কনসিয়াস। ও বলছে মা কেমন দেখা যাচ্ছে, আর কি ড্রেস পরে আসছো, দুপুরে যেটা পরে অফিসের থেকে আসছিলা সেটা পরে আসলো, হয়তো অ্যাটলিস্ট ওটা নতুন ছিল, তুমি এটা পরে আসছো কেন, মানে একটু স্টাইল করলাম না কেন, কেন ভালো মতো সেজে আসলাম না, ফাল্গুনি ড্রেস পরে আসলাম না, স্কুলের অনেক গার্ডিয়ান শাড়ি পরে এসছে, ব্লা ব্লা ব্লা। যাই হোক, বাচ্চাদের তো এরকম অনেক অভিযোগ থাকবেই, তারপরেও আমাদের এইভাবেই দিন পার করে যেতে হবে। আর আইডিয়াল স্কুলের আজকের প্রোগ্রামটা কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।